আসসালামু আলাইকুম। কোরবানির গরু দেখতে বেরিয়েছি, ঘুরে বেড়াচ্ছি সমগ্র দেশে। এই পর্যায়ে ঘুরে বেড়াচ্ছি বৃহত্তর কুমিল্লা জেলায়, এটি মুরাদনগর উপজেলা। এবার দেখাবো তরুণ উদ্যোক্তার ছোট্ট সুন্দর একটি খামার, যে খামারে রয়েছে মাত্র 10-12টি ষাঁড় গরু। এই খামারের ওনার জনাব সোহেল। তরুণ উদ্যোক্তা সোহেল কেন এই গরুর খামারে এলেন, এখন তিনি কি ভাবছেন, 2024 সালে তার গরুগুলোকে সঠিক দামে বিক্রি করতে পারবেন কিনা এবং পরবর্তী তার কি ভাবনা, সে বিষয়ে থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
<laughs> জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসছিলাম তো আপনাদের এই কুমিল্লায় মুরাদনগরে এসে আরেকটি পাশের একটি খামারে প্রতিবেদন করতে শুনলাম আপনার কথা যে তরুণ উদ্যোক্তা আরেকজন আছে, 10-12টি গরু নাকি পালে।
জি আলহামদুলিল্লাহ। জি মাশাআল্লাহ। জি জি 10-12টা গরু পালে, 10টা গরু আছে।
হ্যাঁ, কয়টা গরু আছে? 10টাই আছে না?
জি
হ্যাঁ, তো কতদিন আগে শুরু করা?
শুরু করছি আমি প্রায় 3 বছর।
3 বছর।
জি।
এর পাশাপাশি কি করেন?
এর পাশে আমার একটা মাস্টার প্রজেক্ট আছে
মাছের প্রজেক্ট আছে না?
600 শতাংশ।
তাই?
জি।
তো হঠাৎ গরু পালনে এলেন কি মনে করে, কতদিন আগে থেকে?
গরু পালনের আসলে আমি সৌদি আরবে ভিসা, আমার ভাইয়েরা সৌদি আরব থাকে 2 ভাই, তো এরা আমি দোকান একটা ছিল জুতার দোকান, ওটা বাড়িওয়ালা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর বাড়িতে 5-6 মাস বেকার ছিলাম, তখন ছোটো ভাই একজন গরু পালে, ওর থেকে মানে উৎসাহিত হয়েছে। তো এর মধ্যে ভাইয়েরা আবার ভিসা দিছিল, ভিসাটা আমি ক্যান্সেল করে দিছি গরু পালবো দেখে।
আচ্ছা আচ্ছা। তখন কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ শ্রম দিতে হবে, শ্রম দিতে হবে, না না শ্রম ছাড়া হয়।
শ্রম দিতে হবে, শ্রম ছাড়া তো হয় না ভাই। চলেন অনেক কথা বলবো, আগে গরুগুলো দেখবো।
জি জি আসেন আসেন।
তো মাশাআল্লাহ গরু তো বেশ সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেশি এবং শাহিওয়ালের বাচ্চা।
জি আপনাদের দোয়া। হ্যাঁ
তো শুরুটা কোন সালে যেন বলছিলেন?
শুরুটা করছিলাম আমি প্রায় 3 বছর আগে, মানে 2021 সালে
21 সালে। 21 সালে প্রথম কয়টা গরু কিনছিলেন?
লাস্টে। প্রথম আমার 2টা গরু ছিল, শুধু 2টা কিনছিলাম সীমিত টাকা।
ওটা থেকে মোটামুটি প্রফিট হয়েছিল?
8 মাস পরে আমি ডাবল টাকায় বেচছিলাম। তার দেখেই মানে আমার উদ্যোক্তার উৎসাহিত হয়।
মোটামুটি উৎসাহ হয় তখন। হ্যাঁ, এগুলো কি হাটে থেকে কেনা নাকি কোনো ইয়ে থেকে,
জি এগুলা বেশিরভাগ বাড়ির থেকে কিনা, আমার বর্তমানে বাড়ি থেকে কিনা, কিছু হাটের থেকে কিনা।
বাড়ি থেকে কেনা? আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে কেনা ছিল?
এটা কিনা ছিল প্রায় 7 মাস আগে,
ছোট ছিল তখন না?
একটু ছোট ছিল।
আচ্ছা, পাশাপাশি দুইটাই লাল কালারের গরু, খুব সুন্দর।
হ্যাঁ দুইটা।
হ্যাঁ আচ্ছা, এটা যাচ্ছে তো না?
জি এটা 4টা যাচ্ছে, এটা 2টা যাচ্ছে।
তার মানে এবার কোরবানিতে বিক্রি হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আশাবাদী।
এমনি তো ওয়েট টোয়েট করা হয় নাই না, কতটুকু কেমন আছে?
না আমাদের তো ওইরকম কোনো স্কেল নাই যে আমি স্কেল করবো কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কুরবানি উপযুক্ত হয়ে গেছে সৌন্দর্যের দিক দিয়ে।
আপনার কাছে কি মনে হয় যখন কেনা ছিল তার থেকে এখন অনেকটা ভালো হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, কিনছি তো ছোট ছোট বাছুর,
হ্যাঁ, তো এবার কি মনে হচ্ছে যে ভালো দাম পাবেন?
ইনশাল্লাহ আশাবাদী। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার রিজিকে যা রাখছে।
এগুলো কি বাড়ি থেকেই বিক্রি হয় নাকি হাটে নিয়ে যেতে হয়?
আমি আর আগে 9টা গরু বিক্রি করছি গ্যাসের সিজনে, আমার বাজারে একটা গরু নিছি আর 8টাই আমি বাড়িতে বিক্রি করতে পারছি।
হ্যাঁ, মাশাআল্লাহ, চেষ্টা করবেন বাড়ি থেকেই। হ্যাঁ, হাটে নিলে একটু হ্যাসেল হয় বেশি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি খাওয়াচ্ছেন? ঘাস?
আমার তো কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ, আপনার দেশি ঘাস পর্যাপ্ত পরিমাণ
বাহ, দেখে একটা দেশি ঘাস। আর এমনি কি চাষবাস করার ঘাস আছে?
আছে। জার্মান হোয়াইট যে ঘাসটা আছে না, ওটা প্রায় 150% ঘাস আমার, মোট 180% ঘাস।
হ্যাঁ, তাই
আমরা কিন্তু আপনার দানাদার খাবারের দিকে একদম কম খাওয়াই,
শুধু ঘাসটাই বেশি খাওয়াচ্ছেন
ঘাসটা বেশি, কারণ ঘাস পর্যাপ্ত পরিমাণ।
না, এই জন্য কিন্তু স্কিনটাও ভালো আছে, দেখেন চিকচিক চিকচিক করতেছে।
হ্যাঁ আমরা তো ভাই ফিট খাওয়াই না, এক মুঠ ফিট নাই আমাদের ঘরে।
না, ফিট খাওয়ানো যাবে না ভাই, এটা অনেকে বোঝে না, দ্রুতই মোটা তাজা করানোর জন্য এই উল্টাপাল্টা খাবার খাওয়ায়।
আমাদের খাবার হইছে আল্লাহ দান আর ভুট্টা একসাথে মিক্স করি, ওইটা মেশিনে ভাঙাই আনি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু দেখেন, এটা হইছে আমার গমের ভুসি, আইটেম মাত্র সীমিত, মাত্র 3-4 আইটেম।
গমের ভুসি।
এটা হচ্ছে গমের ভুসি।
আচ্ছা, আর ওটাতে কি,
আর আরেকটা হইছে আমার, এটা আমি নিচে মিক্সচার করে নিজেই বানাই,
এর মধ্যে কি কি আছে?
আল্লাহ দান, আল্লাহ দান আর লগা ভুট্টা, হ্যাঁ দুটোটা মিক্সচার করে ভাঙাই আনি।
আলো ধান আর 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 ভুট্টা গুঁড়া, তার মানে এই তিনটেই।
এই 3টা আইটেম।
আর এর সাথে বোধহয় একটু লবণ টবণ দেন?
না লবণ তো খাওয়াই না, না
লবণও দেন না? এমনি খোল টোল দেন না? খোলে দেন না?
না কইল দেন, সীমিত আইটেম।
বাহ, তাহলে তো একবারে সীমিত খরচায় আপনি গরু পালন করছেন।
কারণ চিন্তা করি খরচটা যত বেশি পড়বে তত বেশি আমার লাগিয়ে পড়ে যায়।
হ্যাঁ আসেন। আচ্ছা, তো এই সকল গরু কি সকল দাম চিন্তা হচ্ছে
এটা আসলে কাস্টমারের উপরে নির্ভর করবে।
আনুমানিক?
আনুমানিক কোনটা যদি এটা
হ্যাঁ,
তো আশাবাদী আমি 2 লক্ষ টাকা
2 লক্ষ টাকা এটা মোটামুটি আশা করছেন।
জি আশা করছি।
আচ্ছা, এরপরেরটা
এরপর একটা আছে যেমন এটা 1,80,000,
1,80,000 টাকা। আর এই যে কালোটা,
এটা 1,60,000 টাকার আশাবাদী।
যাই হোক আশা করতেই পারেন, দেখা যাক মার্কেটে কতটুকু হয়।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে এই পাঁচটায় আছে কত? 1 2 3 4 5 6টা।
6টা
এই 6টাই প্রায় 2-এর কাছাকাছি,
2-এর কাছাকাছি।
অর্থাৎ 1,80,000 2 লক্ষ এর মধ্যেই পেয়ে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আর এমনি কোনো গ্রাহক আসলে তো আলোচনা করে একটু কম বেশি হবে।
হ্যাঁ অবশ্যই আলোচনার মাধ্যমে, সীমিত, এত বেশি না, কারণ সব কিছু তো খরচ বেশি। একজন লোক আছে, নিজে আছে, দেখা যায় যে সব মিলিয়ে দেখা যায় তখন তো খরচ বাড়তি।
আচ্ছা, আর এই পাশটায় বোধহয় একটু বড় বড় গরু দেখতে পাচ্ছি,
জি, একটা আছে ছোট, একবারে খাঁটি দেশি।
এটা কি যাচ্ছে?
হ্যাঁ, দুইটা যাচ্ছে।
এবার বিক্রি করা যাবে?
জি ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
এটা কত টাকার মতো দাম আসতে পারে ভাইয়া?
এটা 1,10,000 টাকা যাচ্ছে।
1 লক্ষ প্লাস।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই গরুটা, এটা যাচ্ছে না?
এটা যাচ্ছে দুইটা, কিন্তু এটা শাহিওয়ালও না, হলিস্টাইন ফিজিনও না।
হ্যাঁ হ্যাঁ, ক্রস গরু।
এটা আসলে করসেই, কিন্তু করসের ভিতরে পাকিস্তানের ভিতরে কিছু গরু দেখা যায় শিং ছোট বুট্টু, অনেক ভালো মানের গরুদের, এটা ওই জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এটা আনুমানিক কত টাকা মূল্য আসতে পারে?
তো আমি চাচ্ছি 2.5 লক্ষ টাকা, 2,50,000।
2.5 লক্ষ টাকা। না, আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি এই কারণে, কারণ এই ভিডিও দেখে অনেকের একটা ধারণা চলে আসবে, ঠিক তখনই যখন দেখবে তার ধারণার সাথে এই গরুর মূল্যটা ঠিক আছে, ঠিক তখনই কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি
নাহলে অনেকেই বলে যে মানিক ভাই আপনি ভিডিও দেখায় লাভ কি, আপনি রেট সম্পর্কে কিছু জানান না, তাহলে আমরা সেই খামারের সঙ্গে কীভাবে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কাস্টমারের জন্য সুবিধা।
হ্যাঁ, এটা তো সুবিধা হলো না। আচ্ছা, এরপরে কোনো গ্রাহক আসলে আপনি যতটুকু কমে পারেন দেবেন, সামান্য একটু লাভ রেখে, তাতে আপনারও উৎসাহ থাকবে এবং গ্রাহকদেরও একটা আগ্রহ থাকবে যে না, সোহেল ভাইয়ের খামারে গেলে বেশি নেয় না, গরুটা ভালো দেয়, পরবর্তী তার কাছ থেকে নেব, তাই না?
জি ইনশাল্লাহ।
বিষয়টা কিন্তু এইটা।
জি জি জি, এটা একটা শাহিওয়াল,
এরপরে গরুটা দেখি, মাশাআল্লাহ গরুটা বেশ সুন্দর। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে দুইটা।
মাশাআল্লাহ, এই পাশটা তো বেশ বড় সুন্দর একটা ওয়াস্টাল দেখতে পাচ্ছি না কি?
হ্যাঁ, ফ্লেকভি, এটা হচ্ছে ফ্লেকভি, ফ্লেকভি, মাথাটা সাদা, পুরো শরীর ওর কালো।
ফ্লেকভি? না ভাইয়া, মাথা সাদা হলে কি ফ্লেকভি হয়?
না, এটা আমাদের এনে যে ব্যাটালিয়ান, ও হ্যাঁ বলছে যে
অনেকেই দেখা যায় যে আন্দাজে একটা কথা বলে। আচ্ছা যাই, গরুটা বের করেন, আমি একটু বাইরে বের করে দিই। বের করা সম্ভব?
হ্যাঁ না, বের করা সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ, বড় গরু যেহেতু বাড়ি নিলে ভালো করে দেখা যাবে।
হ্যাঁ সম্ভব। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু বের করেন দেখি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এটা আপনার চাচা?
জি আমার চাচা।
হ্যাঁ, কাকার নাম কি?
আমার নাম সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো গরু পালন তো আপনাদের আমলে বোধহয় বেশি হতো, মানে দেশি গরু।
জি জি
হ্যাঁ, তো আপনি কি ছোটবেলায় গরু পালতেন না?
জি, অনেক আগের থেকে আমি গরু পালি, বড় বড় গাভী আছিল, 8-10 কেজি দুধ দিত। এই বড় বড় আবালও পালছে, এরকম আবাল মনে করেন এখন বাজারে 2-2.5 লক্ষ টাকা যাইতো, তখনকার মনে হয় 1 লক্ষ টাকা বেচছি।
আরো 10
তো আপনাদের সময় কিন্তু এরকম বড় বড় জাতের গরু ছিল না, তাই না?
না না, এই গরু ছিল না।
তো এখন এই যে আপনাদের ছেলের সমতুল্য এই যে সব, এরা যে বড় বড় সুন্দর সুন্দর গরু লালন পালন করে, বড় বড় খামার করে, আগে তো এরকম ছিল না। তো এখন কেমন লাগে আপনাদের?
জি না, জি না, এখন খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে না?
জি
আচ্ছা, দোয়া করবেন ভাতিজার জন্য, সেজন্য ভালো করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসেন বাইরে দেখি।
না হ্যাঁ না হইছে, যাও এমন করো কা।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
না
রাখ কেন? হ্যাঁ, আমি দেখতে আসছি। হ্যাঁ, এদিকে আয়।
হয়েছে তো।
ওর কোনো নাম টাম রাখেন নাই, অনেকের নাম রাখে। হ্যাঁ
আসলে ওইরকম ভাবে কোনো নাম দেওয়া হয় নাই।
হ্যাঁ, তো এই গরু লালন পালন করে কি আপনি?
না না, আমার বড় ভাই
হ্যাঁ,
মানে সবসময় আমার গরু কিনা দেয়, বিক্রি করে দেয়, বার করে দেয়, দেখভাল করে।
মোটামুটি আপনি দেখভাল করেন। কি নাম আপনার?
কামরুল ইসলাম,
কামরুল ইসলাম। বাসা কোথায়?
বাসায় দিকে।
এখানেই না? তো এই গরুটার খাবার মেনু কি, কি কি খাওয়াচ্ছেন বলেন তো?
এটা খাওয়াচ্ছি আমি গমের ভুসি আর সাথে আপনার ভুট্টোর গুঁড়ো, যেটা সেটাই, হ্যাঁ, আর এছাড়া অন্য কিছু না।
হুম হুম, অর্থাৎ ভিতরে যেটা দেখলাম সেটাই ভুট্টার গুঁড়া আর হ্যাঁ আলাদা ধানের ভাঙালো ক্র্যাশিং করা ওই যে পাউডার, আর সাথে গমের ভুসি আর ঘাস, এদি হয়ে যাচ্ছে।
আর আল্লাহ দানের বাঙ্গানো, কেরাসিন করানো, পাউডার করানো, সাথে গমের ভুসি, ঘাস। জি ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কতদিন আগে এখানে ছিল?
এটা কিনা ছিল আপনার প্রায় 2 বছর আগে।
2 বছর আগে।
জি, তখন তো ছোট বাচ্চা ছিল।
তখন কতটুকু ছিল? তাই
এটা কিনছিলাম অনেক দূরেতে যাইয়া।
কোথা থেকে?
এটা কিনা ছিল আমার দিনাজপুরে আমবাড়ি হাটে।
এই বাবা, এত দূর থেকে আনছিলেন?
এই পিচ্ছি এটা অনেক, আরো দুইজন গেছিল, দুইজন গেছিল, ওদের সাথে আমি গেছিলাম।
হ্যাঁ, আসেন আমরা ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, কি তোমার দাঁতে কয়টা? দেখি তুমি দাঁত দেখাও তো, দাঁত দেখাও তো দেখি।
ওর দাঁতে মনে হয়
হ্যাঁ,
দুইটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখন মনে হয় 4টা কামড় পারতো না।
আচ্ছা থাক থাক, ওকে কষ্ট দিন না।
ওর দাঁত এখন 4টা হবে, 4টা হবে, দুইটা অনেক দিন হয়েছে বাচ্চা।
হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার দাঁত দুটা অল্প দিনেই 4টে হয়ে যাবে, এই তো।
জি
হ্যাঁ হ্যাঁ, শুধু মারে না? আচ্ছা, আমি তোমাকে মারবো না, আদর করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সোহেল ভাই, এই গরুটা ইচ্ছা করছেন 2024 সালে বিক্রি করে দেবেন, মোটামুটি আপনার দৃষ্টিতে রেডি হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ, আল্লাহ যদি বিক্রি করায়। জি
তো এখন আপনার যেহেতু স্কেল নাই, সেহেতু আনুমানিক কি বলতে পারবেন কতটুকু ওয়েট আসছে?
না, আনুমানিক এদিকে যে কষাই আছে বা ওই যে কামরুল যে বললাম, মানে 10 মণ আইডিয়া করছি আনুমানিক, শুধু গোস 10 মণ।
হ্যাঁ হ্যাঁ, শুধু গোছ, গোছই 10 মণ।
আর 10 মণ হবে ইনশাল্লাহ। ওর ওচা লম্বা দেখে শুনে নেবে।
আচ্ছা ঠিক আছে, যে নেবে সে এসে দেখে একটা অনুমান করে নেবে।
জি,
তো দামের আইডিয়াটা যদি বলতেন।
দামে আইডিয়াটা আমি 4,50,000 টাকা চাচ্ছি।
4,50,000 টাকা চাওয়া দাম, একটু কম বেশি করে বিক্রি করে দেবেন।
জি দিয়ে দেবো ইনশাল্লাহ, বেচার আগ্রহ আছে।
আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
01643893997।
01643893997, একটা নাম্বারই সবসময় খোলা থাকে।
জি জি, একটা নাম্বার সবসময় খোলা থাকে।
হ্যাঁ আচ্ছা, এই গ্রামের নাম হচ্ছে মধ্যনগর, মুরাদনগর উপজেলা,
জি, মধ্যনগর, মুরাদনগর উপজেলা, মধ্যনগর, কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলা। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছেন সোহেল, তিনি অন্য ব্যবসার পাশাপাশি দুটি চারটি করে লালন পালন করতে করতে এখন বেশ 10-12টা হয়েছে।
মুরাদ।
সামান্য কিছু প্রফিট হওয়ার কারণেই কিন্তু তার উৎসাহ বেড়ে যাওয়ায় কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আমরা আশা করি যে এরকম উদ্যোক্তারা একসময় 100 গরুর খামারের মালিক হবে, তাইলে আমরা পর্যাপ্ত পরিমাণ গোছ এবং দুধের যোগান পাবো। এদেরকে উৎসাহিত করতে হবে।
যারা 2টি 4টি 10টি 20টি পালন করে তাদের গরুগুলো আগে নিতে হবে। এবং এরা আসলে আহামরি যে দাম চাও তাও কিন্তু চায় না। আমি ঘুরে বেড়াচ্ছি, দেখাচ্ছি, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি। অনেক সময় হয় কি, একটা বাড়ির পিছনেই 5টি ভালো গরু আছে, অনেকেই জানেই না। তা আমাদের মাধ্যমে আমরা যারা মিডিয়া কর্মী আছি, যারা এই গবাদি পশুর খামার নিয়ে কাজ করি, তাদের কল্যাণে কিন্তু অনেক ক্রেতারাও তথ্যগুলো জানতে পারে এবং অনেক ছোট ছোট খামারিরা উপকৃত হচ্ছে। ঠিক আছে সোহেল ভাই, আমি আশা করব আপনার গরু মোটামুটি একটা ভালো দামে বিক্রি হবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো যারা কুমিল্লা এবং আশেপাশে আছেন তারা অবশ্যই একদিন আসবেন আমার সোহেলের বাড়িতে, এসে ছোট্ট সুন্দর খামারটি দেখে যাবেন।
কুমিল্লা,
এবং আমার মনে হয় এখানে একটি গরু আপনার পছন্দ হবে এবং আমার বিশ্বাস সোহেল ভাই আপনাকে স্বল্প মুনাফায় গরুটি হাতে দিয়ে দেবে। ঠিক বলেছি তো? আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে ওকে, আপনাদের জন্য শুভকামনা রইল।
বাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।